এখন রাত সাতটা বাজে, রাঙ্গামাটি থেকে আসছি বড়ইছড়িতে। যাচ্ছি হচ্ছে খুলনার সাইক্লিং কমিউনিটি মেম্বার সাইক্লিস্ট আর রনি ভাই আসতেছে। চৌষট্টি জেলার ভ্রমণে উনি বান্দরবান হয়ে রাঙ্গামাটি আসতেছে, ওনাকে রিসিভ করতে যাচ্ছি। রনি ভাই আসতেছে, ফেরি থেকে নামছে, এখনই উঠবে এখন। এদিকে দেখতেছি আস্তে আস্তে উঠতেছে রনি ভাই। এ দাদু, welcome welcome, কি অবস্থা?
আছে আলহামদুলিল্লাহ।
ও, কোনো সমস্যা হয়েছে?
ওই টুকিটাকি একটু পরে ছিলে গেল, ওই যে ওই বিটের ওই জায়গার সামনে।
কেমনে পড়ে গেলেন? হ্যাঁ, সার্ভিসিং দেওয়া লাগবে না?
এদিকে না
এখানে সার্ভিসিং একটা দোকান আছে,
সমস্যা নাই,
সমস্যা নাই না?
কোনো সমস্যা নাই, আপাতত যা আছে এতে চলবে।
ওকে, সব সব কিছু ওকে।
হুম হুম হুম
চলে নাস্তা করি। নাস্তা আমরা খাইতে আসছি ভাই আর আমি, আমার কাপটাই চলে আসছে ভাই। ভাই কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়ের সাথে অনেকক্ষণ পরে দেখা সাক্ষাৎ হয়েছে।
হ্যাঁ,
আহ সেই সকালবেলা বারোটার দিকে উনার সাথে কন্ট্যাক্ট করছি যে ভাই কোথায় আছেন? তা বলতেছে ভাই আমি তো রাঙামাটি আছি, আপনি কই? আমি বললাম বান্দরবান আছি। তা বললো আপনি নিশ্চিন্তে চলে আসেন, আমি আছি আপনার জন্য। তাই যে কি ঘাট এটা, চন্দ্র চন্দ্রঘোনা ঘাটে এসে আমার জন্য অপেক্ষা করছে।
চন্দ্রকোনা। এখন খাচ্ছি,
যে এই মাত্র পৌঁছাইলাম আর এখন নাস্তা পানি করতেছি আর কি।
এখন বাসায় চলে যাব খাওয়ার পর।
হ্যাঁ একটু পরে আর কি বাসায় যাবো আমরা।
ঠিক আছে, ওকে। হ্যাঁ ভাই, অভিনন্দন।
ধন্যবাদ আপনাকে। আহ রাঙামাটি আর প্রায় তিরিশ কিলোমিটার আছে। তো দাদা আমারে রিসিভ করছে হচ্ছে কোন জায়গা যেন, লাভ হোটেল এই সেটার নাম চন্দ্রকোনা ফেরিঘাট থেকে আমাকে রিসিভ করছে, ওইখান থেকে তার বাসা পর্যন্ত আমাকে নিয়ে আসছে, আমাকে ফুলের শুভেচ্ছা জানাইছে।
চন্দ্রকোনা ফেরিঘাট।
দাদারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দাদা আমারে কিছু দূর অন্তত আগায় দিবে, তারপরে আমি ওইখান থেকে রাঙামাটি থেকে আর কি খাগড়াছড়ির জন্য যাচ্ছি। দোয়া রাখবেন আমার জন্য সবাই, আর আপনিও আমার জন্য দোয়া রাখবেন যাতে সুন্দরভাবে শেষ করতে পারি।
কি আবার চেঞ্জ করছেন নাকি এটা?
এই যে খুলে চেঞ্জ করে আবার ছোটটা লাগাইছি পাহাড়ে ওঠার জন্য।
ও আচ্ছা,
এখন দেখতেছি যে এতেও হয় না, আরো ছোট লাগবে।
এখন চলে যাবো যা কি।
চলে যাচ্ছি, দোয়া রাখেন হ্যাঁ, যাতে সুন্দরভাবে যাইতে পারি।
ঠিক আছে,
আর
চলেন। আমরা এখন চলে যাচ্ছি বাইরে, বাইকে বিদায় দিতে যাচ্ছি, সামনে আগাবো।
কালকে।
সামনেটা হচ্ছে আমাদের হাই স্কুল। হ্যাঁ,
বাংলাদেশের অধিকাংশ হাই স্কুল বা স্কুলগুলো প্রায় এখন এই ডিজাইনগুলোই সেম।
হ্যাঁ, সেম ডিজাইন করতেছে, যেমন এখন পাহাড় উঠতেছে।
ও মারে কষ্ট,
কষ্ট
এত কষ্ট কষ্ট লাগে পাহাড়ে।
ভাই, পাহাড় উঠতে কেমন লাগতেছে?
আহা, সেই সেই শরীরে যা আছে সব শেষ, পাহাড়ে উঠতে উঠতেই শেষ।
আচ্ছা,
এখন একটা পাহাড় বাকি, মানে খাগড়াছড়ি,
একবার সরি, তারপর শেষ পাহাড়।
তারপরে যদি একটু শেষ হয়।
আমরা এখন ঘাগড়া চলে যাচ্ছি
ঘাগরা ঘাগরা,
ভাই, রাঙ্গামাটি যাবে আর খাগড়াছড়ি যাবে। কাপ্তাই থেকে চলে যাচ্ছি আমরা ঘাগড়া, ঘাগড়া হয়ে উনি রাঙ্গামাটি চলে যাবে।
হ্যাঁ
ভাই কেমন লাগতেছে?
অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর পরিবেশটা, খুবই ভালো।
আহ
পাহাড়ে থাকতে মন চাচ্ছে, কিন্তু সময় স্বল্পতার কারণে থাকা আর হইল না।
তাই ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি, আমার রাঙ্গামাটিতে আপনাকে স্বাগতম।
অবশ্যই আমি আসলে রাঙামাটিতে এসে খুবই আনন্দ বোধ করতেছি। আপনি আমারে অনেক সময় দিছেন আজকে, গতকালকে থেকে এই পর্যন্ত অনেক সময় দিছেন আপনি আমারে। আর আপ্যায়নের কথা কি বলবো, মানে যতটা করছেন এটা আসলে আমার জন্য অনেক, থাকা থেকে শুরু করে খাওয়া দাওয়া আসলে অনেক যথেষ্ট পরিমাণে করছেন।
ভাই এটা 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 কোনো ব্যাপার না, এটা আমরা ভাই ভাই, এটা স্বাভাবিক থাকবে।
আর অবশ্যই খুলনা জেলায় আসলে না, আমাকে হোক কামাল ভাইকে হোক, যে কোনো একজনের অবশ্যই নক দেবেন।
আমি হয়তো আপনাকে অবশ্যই। রাঙ্গামাটি কেমন লাগতেছে?
অনেক ভাল লাগতেছে। আসলে সময় নিয়ে থাকলে রাঙামাটিটা আর একটু ঘুরে দেখতে পারতাম, হাতেও সময় কম, এই কারণে রাঙামাটি পুরা জেলাটা ঘুরে দেখতে পারলাম না, শুধু শহর হয়েই আর কি গেলাম।
হুম হুম।
আমি স্টার্ট করছি বারো তারিখে,
কয়টা জেলা?
বারো তারিখে স্টার্ট করছি হচ্ছে আপনার বাগেরহাট থেকে, আর রাঙামাটি হচ্ছে আমার চোদ্দতম জেলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আজকে কয়দিন হচ্ছে?
আজকে হচ্ছে আপনার ছয় দিন চলে।
ছয় দিন চলে।
আজকে ছয় দিনে আজকে টার্গেট আছে হচ্ছে আপনার ওইটা কোথায় যেন খাগড়াছড়ি।
রাঙ্গামাটি হয়ে সদর, রাঙ্গামাটি সদর, রাঙ্গামাটি সদর হয়ে খাগড়াছড়ি।
আজকে রাঙামাটি হয়ে হ্যাঁ খাগড়াছড়ি আর কি যাব, দেখা যাক কি দেখি অবস্থা।
হ্যাঁ,
আল্লাহ ভরসা, সব দিক থেকে ঠিক আছি।
কোন জায়গায়?
খুলনা জেলা,
খুলনা জেলা সদরই।
খুলনা একদম শহরে, এটা হচ্ছে আপনার রয়্যাল হোটেলের সামনে সাত রাস্তার মোড়, ওখান থেকে আপনার বামে টার্ন নিলে একশো গজ, একশো গজ দূরে আমার বাসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার যে এই সাইকেল চৌষট্টি জেলায় ভ্রমণ করতেছেন, আপনার কোনো উদ্দেশ্য বা নাকি?
জি। তেমন কোনো উদ্দেশ্য বলতে মানে কোনো মেসেজ নাই, আমি জাস্ট দেখতেছি ঘুরে ঘুরে প্রকৃতি কেমন কি অবস্থা, বাংলাদেশটা ঘুরে দেখা উচিত, তাই ভাবলাম এই একটা মাস সময় যেহেতু তাহলে একটু ঘুরে দেখি।
হুম হুম
এমনি তেমন কোনো মেসেজ আমি নিয়ে বেরো হই নেই, তবে আমি চাই যে পরিবেশ রক্ষার জন্য যত গাছপালা আছে, মানে আমাদের দেশের জন্য যতটুকু গাছ দরকার পরিবেশ, হ্যাঁ হ্যাঁ এটাই আর কি, গাছপালা যাতে না কাটি আমরা যতটুকু পারি গাছপালা লাগাই, হুম হুম হ্যাঁ প্লাস্টিক বর্জন করি, এগুলোই আর কি।
হুম। আমাদের পরিবেশটা আমাদের সেভ করে রাখা উচিত। হুম, যাতে সচেতন হই পরিবেশ রক্ষার জন্য। আচ্ছা,
তবে আশা করি আমাদের ইয়ে দেশ আরও উন্নত হবে খুব শীঘ্রই। সবার মানে সাপোর্ট দরকার, আস্তে আস্তে হবে, কারণ আমরা যদি নিজেরা চেষ্টা না করি তাহলে সম্ভব না, সবাইকে চেষ্টা করতে হবে,
আচ্ছা, thank you ভাই।
এই আর কি। Welcome, আমাদের খুলনায় অবশ্যই স্বাগতম আপনাকে, আসবেন।
ওকে, অবশ্যই thank you ভাই।
ওকে ওকে,
এখন চলে যাবে, বিদায় দিব ঘাগড়া বাজার থেকে, উনি এখন চলে যাবে। আমরা এরপরে উনি রাঙ্গামাটি রাঙ্গামাটি সদর হয়ে খাগড়াছড়ি যাবেন, এটাই।
আবার আবার দেখা হবে ইনশাল্লাহ,
ঠিক আছে ভাই, ওকে, অবশ্যই।
আল্লাহ আসবেন। এই রাস্তা না?
এই রাস্তা
তাহলে পাহাড় পাবো কয়টা সামনে?
সামনে দুইটা পাবেন,
মানে রাঙামাটির দিকে পাহাড় আর কয়টা পাবো?
দুইটা পাবেন
দুইটা। সব থেকে বড় কোনটা পাবো?
সামনেরটা।
আচ্ছা মানে।